আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে নিয়ে খুব চিন্তিতের মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন, বিয়ে শাদী হচ্ছে না, সময় চলে যাচ্ছে এবং মানুষে অনেক ধরনের কথা বলতেছে, এলাকাবাসী অনেক কথা বলতেছে বা পরিবার থেকে অনেক চেষ্টা করতেছে, পরিবারের অনেক মানুষই আপনার সম্মুখে মানে উল্টাপাল্টা কথা বলে এই বিয়ে শাদী নিয়ে, বিয়ে হচ্ছে না। মেয়েদের বিয়ে প্রায় সময় মেয়েদের বিয়ের বয়স পার হয়ে যায়, তারপরে বিয়ে হয় না। তো আজকে আপনাদেরকে কোরআনী একটি আমল দিব, যে আমলটি করলে আল্লাহ তাআলার রহমতে অবশ্যই অবশ্যই বিয়ে হবে, হ্যাঁ ইনশাআল্লাহ। যদি আপনারা আমলটি করতে পারেন ইনশাআল্লাহ 3 দিন বা 7 দিনের মধ্যে আপনারা ফলাফল দেখতে পারবেন যে আপনাদের ঘরের মধ্যেই বিয়ের প্রস্তাব চলে আসবে এবং দ্রুতই আপনার বিয়ে শাদী হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যদি আল্লাহ তাআলার হুকুম হয় অবশ্যই হবে, সেই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে এবং আপনি নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। হ্যাঁ, যদি আপনারা ভালো একটা আপনার পরিবারের সাথে সম্বন্ধ করতে চান, সম্পর্ক করতে চান, ভালো একটা মেয়ে যাতে আপনার ঘরে আসে বা ভালো একটা ছেলে যাতে আপনার কপালে মিলে, সেজন্য আপনারা দোয়া করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। দিনদার, ইমানদার, এরকম নেককার স্ত্রী যদি আপনি পেতে চান বা নেককার দিনদার স্বামী যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনি নিজে আগে নামাজ আদায় করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। সম্মানিত দর্শক, তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানিয়ে দিব এবং শিখিয়ে দিব যে আপনারা আমলটি কিভাবে করবেন। ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হয় কিছুই বুঝবেন না। এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, তো এই বিয়ে শাদী বিষয়ে আমি আলোচনা করতেছি কেন? কারণ অনেক ভাই কষ্টের মধ্যে রয়েছে, অনেক বোনেরা কষ্টের মধ্যে রয়েছে। তো এই কোরআনী আমল করে দেখেন, অবশ্যই কাজ হবে। অনেকে করেছে, তারা ফল পেয়েছে, আপনারা করতে পারেন। তো সেই জন্য এখানে প্রথম যে সূরাটা দরকার সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। আপনাদেরকে শিখে রাখতে হবে, সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। তো আপনারা কিভাবে আমলটি করবেন? এই আমলটি আপনারা সহজভাবে করতে পারবেন যে কোনো সময়, দিনে রাতে যখনই মন চাই করতে পারবেন। তবে কি আপনাকে পবিত্রতা অর্জন করে আমলটি করতে হবে। হ্যাঁ, আপনি এশারের নামাজ আদায় করবেন। এশারের নামাজ আদায় করে আপনারা পবিত্র অবস্থায় প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সুন্দর করে, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি বা যে কোনো দুরূদ শরীফ হলেও চলবে।
তারপরে নিয়মটা হচ্ছে যে সূরাতুল ফাতিহা একবার পাঠ করতে হবে, তিনবার পাঠ করতে পারেন, সাতবারও পাঠ করতে পারেন, সময় থাকলে করে নেবেন। তারপরে হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা পড়া শেষ হইলে ইয়া কুদ্দুসু 115 বার পাঠ করতে হবে। ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম ইয়া কুদ্দুসু, এই নামটি আপনাদেরকে 115 বার পাঠ করতে হবে। সূরাতুল ফাতিহা তো পাঠ করবেন, তারপরে এই নামটি আল্লাহ তাআলার নামটি পাঠ করবেন। পাঠ করে শেষে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশা পূরণ করবেন, আপনার বিয়ে শাদী তাড়াতাড়ি হয়ে যাবে, দ্রুত হয়ে যাবে এবং আপনার বিয়ের জন্য প্রস্তাব আপনার গড়ে আসবে ইনশাআল্লাহ। যদি আপনারা এই আমলটি সহি শুদ্ধভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই কাজে আসবে। কোরআনী আমল অবশ্যই করার চেষ্টা করবেন। কে কে করবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করেন, আপনাদের বিয়ের সাথে দ্রুত হয়ে যায়, সেজন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।